দেখেছি আপনাদের এই সারগাছি এবং ভাবতা এই এলাকাতে আমরা দেখেছি অনেক ছেলে মেয়ে মিশনে পড়ে ডাক্তারি চান্স পেয়ে ডাক্তার হয়েছে। ডাক্তারি করার জন্য, ডাক্তার করার জন্যে কত মেহনত। সেই ভাই যখন স্ত্রী পেয়ে যায় তখন ভাই ব্যয় করেছে, সে ভাইকেও ভুলে যায় নিজের স্ত্রীকে পেয়ে। তো দুনিয়াতে যদি নিজের স্ত্রীকে পেয়ে ভুলে যায় ভাইকে, পরকালে তো আরো ভুলে যাবে। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এমন একটা দিন আসবে যে দিন মানুষ নিজের ভাই ভাইকে দেখে পালাবে, যে বিকট একটা আওয়াজ হবে, আর সেই আওয়াজের কারণে মানুষ হতাশ হয়ে যাবে, নিরাশ হয়ে যাবে, কি হলো, হায় হায়। তখন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে। পরকালের সঞ্চয় কি করবেন? আপনাকে এই যে দান সাদকায়ে জারিয়া এ ব্যাপারে আলোচনা করব বলে, শরীরে ঘামে ভর্তি হয়ে যায়, কাজ করছে। তো এই যে গাছের নিচে যারা ছায়া, ওই গাছের নিচে যত মানুষ আরাম ওই ছায়া গ্রহণ করবে, প্রত্যেক মানুষ চাই তাতে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক না কেন, তার অন্তর থেকে দোয়া বাইর হবে, হাই যে কে এই গাছটা লাগিয়েছে, আল্লাহ তুমি তার কবরে ভালো করো। যদি নন মুসলিম হয় সে তাহলে বলবে ভগবান তার ভালো করুক। এইরকম করে তার জন্য অন্তর থেকে দোয়া বার হবে, অটোমেটিকলি দোয়া বার হবে। আর দোয়া যদি নাও বার হয় তবু কিন্তু তার এক আল্লাহ রসুল থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ নামাজ পড়বে সব মানুষের খাতে একটা করে নেকি, আপনি যত দুনিয়াতে যত কুরবানি হবে একটা করে নেকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতায় যাবে। ঠিক অনুরূপই যাবে। কেন সে দিয়েছে এই শিক্ষাটা, সে এই অন্যায় কাজটা শুরু করেছে, যেটাকে ভাগীরথী নদী বলি। এই নদী সদা সর্বদাই পানি চলে যাচ্ছে কলকাতার দিকে, হুগলি, বর্ধমান, নদিয়া, বর্ধমান, হুগলি, হাওড়া। ব্যক্তি ওই গাছ লাগিয়ে গেল, যতদিন গাছটা বেঁচে থাকবে বসিয়ে দেয়, তাহলে ওই কলে যতদিন পানি উঠবে, যতদিন ওই মাঠের চাষিরা পানি পান করবে পৌঁছাতে থাকবে। ঠিক এইরূপই একটা ঘটনা। তাহলে সেই নদীর পানি থেকে যত মানুষ উপকৃত হচ্ছে, যত চাষিরা উপকৃত যাবে না। আর এদিকে বাদশাহ হারুন রশিদ করে গেলেন নেকির কাজ, এদিকে বাদশাহ শাহজাহান করে গেলেন গুনার কাজ। তো যাই হোক, যে যে কর্ম করছে ফল দেবেন।
আর তার আগের আয়াতে সূরা নাজমের ওই যে 39 জমি আছে, দুই ভাই আলাদা হয়ে গেলেন। 10 বিঘা জমি ছিল আলাদা, আপনার ফসল তুলে দেবে? দেবে না। কেন দেবে না? বলবে আমার জমিরই ফসল আমি টাইম মতো তুলতে পারছি না, আবার তোমার জমির ফসল আমি কি করে কর্ম করবেন, তেমন ফল আপনাকেই পেতে হবে, অন্য কেউ আপনার ফল ভোগ করবে না। জন্যে বা তাকে ভালো লয়ার বানানোর জন্যে প্রচুর মেহনত করে তাকে টাকা পয়সা, মা ও উম্মিহি, নিজের মা সন্তানকে, মা 10 মাস 10 দিন পেটে লয়ে কত কষ্ট, উঠা বসা, পেশাব পায়খানা, প্লেটে পেশাব করে দিয়েছি, অথবা আপনি আপনার মায়ের প্লেটে পেশাব করে দিয়েছেন, পেশাবের জায়গাটা আমার সন্তানের কোথায় ঠান্ডা লেগে যাবে, আমার সন্তান ঠান্ডা লেগে গেলে তার কষ্ট হবে। কেন? সন্তানের জন্যে কত পিতা সন্তানকে ভুলে যাবে, আর নিজের মাও সন্তানকে ভুলে যাবে। তারপরে বলা হচ্ছে ওয়াসাহিবাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো। তারপরের আয়াতে বলছে ভাই ছুটে এসে উপদেশ মোতাবিক যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ তাহলে আপনারা পরকালে উপকৃত হবেন। আলোচনা করছিলাম, হাদিস আপনাদের বলি, সেই ব্যক্তি পরকালে তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করলো। তার পিটিশন চলেছে যে ওই মসজিদটা অত ভালো, চলো আমরা ধার দিনা করে হলেও বানিয়ে কোনো লাভ নেই। এই উদ্দেশ্য যদি আপনার থাকে, এই নিয়ত যদি থাকে, তাহলে মসজিদ বানিয়ে কোনো উপকার হবে না, বরং ক্ষতি হবে। যে না আমরা এই উদ্দেশ্যে মসজিদ করব না, তাহলে করবেন না। এই পড়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইদা, তো যাই হোক, আপনি করলেন কি, রাত্রিতে আজকে সারাদিন আপনি কাজ করে এসেছেন, কাজ করে রাত্রিতে শুয়েছে, রাত্রিতেই মারা গেছে, আর কাল সকালে সে যেতে পারবে না। এক কথায় যে যে কাজ সালাসিন, কিন্তু তিনটি আমলের নেকি আপনার চলতে থাকে, তিনটি আমলের নেকি আপনার সদা সর্বদাই চলে। যে সাদকাটা সব সময় চলে, যেমন আপনাকে বললাম এই যে বুঝাই, 10টা ইট কিনে দিলেন, 1 কুইন্টাল রড দিলেন, এক গাড়ি না করে যদি এমনি নামাজ পড়ি তাহলে হয়তো আমাদের গুনাহ হতে পারে যে আমরা চেষ্টা করছি না। অনেক দেখা যায় চেষ্টা করে না যে সরকার কেন মসজিদে সরকারি কোনো অনুদান ঋণকে পরিশোধ করার জন্য আপনাদেরকেই দিতে হবে, এখানে দিয়ে আপনাদেরকে দানে ভরপুর করে দিয়ে ঋণটা পরিশোধ করে দেওয়ার চিন্তা ভাবনা রাখতে হবে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাদাকাতিন জারিয়া, চলন্ত সাদকা। তো মসজিদে এই যে বললাম যে মসজিদ আপনি ইট আজকে দিলেন আর রাতারাতি হয়তো মারা গেলেন, এইবার আপনার কবরে আগামীকালকে আপনাকে কবরস্থ করা হবে, অর্থাৎ দাফন করে দেওয়া হবে, মাটি দিয়ে দেওয়া হবে, আর আপনার সাথে সাথেই আপনার সাদকায়ে জারিয়া চলতে থাকবে। মসজিদ যতদিন থাকবে ততদিন আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে, যতদিন মসজিদ থাকবে। আপনার এক ব্যাগ মসজিদে লেগে আছে, বালির সঙ্গে লেগে আছে, অর্থাৎ প্লাস্টারের সঙ্গে, গাঁথনির সঙ্গে লেগে আছে। এই মসজিদ যতদিন থাকবে ততদিন আপনাদের কবরে নেকি পৌঁছাতেই থাকবে, পৌঁছাতেই থাকবে। মসজিদ যদি কিয়ামত পর্যন্ত থাকে তাহলে কিয়ামত পর্যন্তই নেকি পৌঁছাতে থাকবে, নেকি পৌঁছাতেই থাকবে। ঠিক এইভাবে করে এই মসজিদে ইমামতি করছেন ইয়াসিন সাহেব। তো এই বুখারীর সেটটা ধরেন খুললো, প্রথম একটা হাদিস যেটা বলা আছে, বুখারীর একটা প্রথম হাদিস আছে কি, ইন্নামা আমালু বিন্নিয়া, তাহলে কত হবে? হাজারটা হয়ে যাবে। এক সপ্তাহ যেতে না যেতেই হাজারটা মানুষ আপনার ওই হাদিস থেকে পড়া যে মানে ইন্নামা আমালু বিন্নিয়া ইয়াসিন সাহেব বললেন, আর ওই হাদিসটাই আপনারা মুখস্থ করে নিয়ে 10 জন মানুষকে বলতে লাগলেন। তো আপনি 10 জনকে বললেন, আর ওই 10 জন আবার দেখা গেল 100 জনকে বলল। এইভাবে করে চেন সিস্টেম হতেই থাকবে, তৈরি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, আর আপনার কবরে নেকি পৌঁছ। অথবা একটা কোরআন কিনে দিয়েছেন, সেই কোরআন থেকে কোরআন সূরা মুখস্থ করেছেন, আপনাদের ইমতেই থাকবে, পৌঁছাতেই থাকবে। অতএব এটা হচ্ছে চলন্ত সাদকার উদাহরণ। আর যে সাদকা চলে না, যে সাদকা জারি থাকে না, সে সাদকার তো 10টা ফকিরকে তখন আপনি দাওয়াত করে খাওয়াবেন। 10টা ফকির আপনার বাড়িতে এলো, আসার পরে আপনি তাদেরকে পেট ভর্তি করে খাওয়ালেন। খাওয়ানোর পরে তার পেটে কতক্ষণ থাকবে? বা খুব বেশি হলো 10 ঘন্টা পেটে থাকলো। তারপরে পেট পাকস্থলী ওটাকে পরিপাক করলো, পাকস্থলী ওটাকে হজম করতে লাগলো, হজম করে তারপর ওটা মল তৈরি হলো। মল তৈরি হয়ে যখন আপনার পায়খানা জিজ্ঞেস করে আপনি দান করতে থাকলেন, যেটা প্রয়োজন সেটা আপনি দিলেন। তো আপনার এই নেকি সব সময় চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এইভাবে করে আপনার কবরে নেকি পৌঁছাতেই থাকবে।
তাহলে পরিষ্কার বোঝা গেল যে মসজিদ নির্মাণ করলে যে তাহলে যত মুসল্লি নামাজ পড়বে প্রত্যেকটা মুসল্লির তরফ থেকে আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে। ওইরকম চেন সিস্টেম, যে চেন সিস্টেম আপনার কবরে নেকি। দুনিয়াতে যেমন জমি কিনলে তার দলিল দরকার, রেকর্ড দরকার। আপনি জমি কিনেছেন, দলিল নেই, রেকর্ড নেই, আপনার কোনো কার। একটা জমিকে রক্ষা করতে গেলে যেমন তার দলিল রেকর্ড দুটোই আপনার দরকার, আর যদি না থাকে তাহলে জমি রক্ষা করতে পারবেন না। ঠিক অনুরূপই যা ছিল ওই বৈকুণ্ঠ গ্রামে যে মসজিদ আছে সেই মসজিদে দান করেছিল, অতএব আল্লাহ এর দানকে তুমি ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে বড় করো, ঠিক ওই রূপে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দানকে লালন পালন। সাদকার উদাহরণ হচ্ছে এটা। দ্বিতীয় পয়েন্টে আসি, বলছেন আউ ইলমিন ইউনতাফাউ বিহি। পায়জামা লুঙ্গি গিটার নিচে পড়া শিখায় সে জ্ঞান নয়, পড়ছে টাকনুর নিচে, মেয়েরা পড়ছে টাকনুর উপরে। সেই জন্য কোনো কবি বলছেন, এক যে ছিল মজার দেশ সব কচুরিয়া রসগোল্লা ছেলে ধরে খায়। কবিতাটা পুরা উল্টো না? আজকে তাই পরে পুরা উল্টোই হয়ে গেছে। মেয়েরা হাফ হাতা জামা পড়ছে, ছেলেরা ফুল হাতা জামা পড়ছে, পুরা উল্টো। মুসলিম মেয়েরা পুরা উল্টো চলছে। সেই জন্যে আমাদেরকে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা বলেছেন সেই শিক্ষা অর্জন করতে হবে। আপনি ডাক্তার করেছেন, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনার একটা ছেলে ডাক্তার হলো, ডাক্তার হয়ে যাওয়ার পরে সে দাঁড়িয়ে পেশাব করছে এবং সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জ্ঞান শিক্ষা করতে বলেছেন, কিন্তু আমরা সেই জ্ঞান বাদ দিয়ে বর্তমানে থাকবে যাতে পৃথিবীবাসী একটা মেসেজ পেতে পারে যে দেখো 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 সাত মুলুকের বাদশা তিনি আজকে খালি হাতে চলে যাচ্ছে। এই মেসেজটা যেন জনগণ, সুধী মণ্ডলী, আমি আপনি সবাই খালি হাতে চলে যাব, সব পড়ে থাকবে। আপনি বলেন আমার মাল আমার মাল, আমার নারী আমার নারী, আমার গাড়ি আমার বাড়ি, এই করেন, আমার সন্তান আমার সন্তান করেন, কিন্তু এই সন্তানরা আপনার কোনো কাজে আসবে না, পরকালে কোনো লাভ দেবে না। সেই সন্তানের জন্যে এত কিছু করছেন, কিন্তু পরাও একটা ফেরেশতা এই দোয়া করে, আর একটা ফেরেশতা যে ব্যক্তি দান করে না, কৃপণতা করে, সেই ব্যক্তির জন্যে একটা ফেরেশতা দোয়া করে, আল্লাহ তুমি এর মালকে ধ্বংস করে দাও, এর মালকে বরবাদ করে দাও, এইভাবে করে বরদোয়া করতে থাকে। অতএব শুধু মণ্ডলী, আপনারা দান দিয়েছেন, দেখেছি কিছু আমার আগেকার বক্তা আমাদের এলাকারই মানুষ, খুব যোগ্য মানুষ, তিনি আলোচনা করছিলেন, ভালো মূল্যবান আলোচনা। আমি অত সুন্দরভাবে আলোচনা করতে না পারবো না, তারপরেও বলছি যে আপনারা বসেন, বেঁচে থাকতে যদি কিছু না করে যান, এই জায়গাটা ধরেন আপনার, এটা ধরেন 5 কাঠা বিল্ডিং করে দোকান বাড়ি করে ভাড়া দিয়ে খাবে। আচ্ছা, আপনি কি এটা কনফার্ম? আপনি কি এটা যদি এখানে কোনো বিল্ডিং করে গেলেন, অর্থাৎ আপনি বেঁচে থাকাকালীন এখানে আট করে দিয়ে আপনি কোনোদিন গ্যারান্টি দিতে পারবেন না যে আমার ছেলেরা এখানে দোকান বাড়ি করবে, তাদের জন্যে আপনি করলেন না, তারা এটা করবে, এটা কোনো গ্যারান্টি আপনি দিতে পারলেন না। তো সেই জন্যে অর্জন করে অনেককে কোরআন শিক্ষা দিলেন। এই মসজিদেই ধরেন আপনি 10 জনকে কোরআন শিক্ষা দিলেন, তারাও কোরআন শিখতে। মেয়েদের হাঁড়িতে হাত ভরে দিচ্ছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন রাখি চাই না, আমি খেতে পেয়ে না খেতে পেয়ে মারা যাব, মারা যাব সেও ভালো, কিন্তু আমি এই কাজ ভালো, কিন্তু আমি এই কাজ করব না, করব না। আপনাদের শহরের মানুষ বিভিন্ন জায়গায় ঘুরে তারা আল্লাহকে ভয় করো, হাইসু মা কুনতুম, যেখানেই তোমরা থাকো না কেন, A to Z সব আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরায় ক্যাচ করছে। আমাদের আপনি পরকালে মুক্তি পেতে পারেন না, পরকালে লাভবান হতে পারেন না। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লাম যখন তার সার পরেও আমাদের তো কত পাপ কত গুনাহ বলে আমি শেষ করে দেব, কেননা আমাকে 1.5 ঘন্টা টাইম দিচ্ছে। ওই 10 দিনে হোক, 40 দিনে হোক, বা 4-5 দিনে হোক, বা 4-5 দিনে হোক, মানুষকে দাওয়াত ভাড়া করে নিয়ে এসে কোরআন খানি করে দিল, কোরআন খানি করে দিল, মনে করছেন আপনার বাপ জান্নাতে যাবে, না, তা হতে পারে না। নিজের বিশাল বিশাল প্রশস্ত করে কবরে এমন একটা ফেরেশতা দেয়া হবে যে ফেরেশতা আপনার আবার আবার তাকে মারা হবে, এই তাকে মারা হবে, এইভাবে করে তার কবরে শাস্তি পাবেন। যেদিন বলা হয়েছে সূর্য মাথা থেকে 1 মাইল দূরে থাকবে, এই দুনিয়ার থেকে কোটি কোটি মাইল দূরে সূর্য, সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আমরা কি করি? প্রচন্ড গরমের সময় মাঠে কাজ করতে পারি না, বাড়ি চলে হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে বললেন, কারো ঘামের লাগাম পরিয়ে দেওয়া হবে। অর্থাৎ সূর্যের এত তাপের কারণে মানুষ নিজের ঘামে নিজেই হাবুডুবু খাবে। অতএব সেই ভয়ানক দিন থেকে রক্ষা পেতে হলে আপনাকে দান করতে হবে। দান এমন একটা জিনিস যে দানটা আপনার কি হবে সুতরাং সুধী মণ্ডলী, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, পড়তে আসেনি এরা মসজিদে আবার কখন আসরের আজান দেবে, আসরের নামাজ পড়তে যাব, পড়তে হবে। অতএব আলেমদের সাথে দাও, রব্বুল আলামিন তোমার কাছে আরো দোয়া, আযাবে গ্রেফতার থাকে, আরো দোয়া, আযাবে গ্রেফতার থাকে, আযাবকে বন্ধ করে দাও, আযাবকে বন্ধ করে দাও এবং কবরগুলো জান্নাতের সঙ্গে কানেকশন করে দাও, জান্নাতের বিছানা তাদের কবরে বিছিয়ে দাও, জান্নাতি পোশাক তাদেরকে পরিয়ে দাও এবং আল্লাহ সে তৌফিক তুমি দাও। আমি এতক্ষণ যাবৎ যা বললাম বলার মাধ্যমে।